আমার মর্জিনা রে, আজও তোরে ভুলতে পারি না। ওই আমার মর্জিনা রে, আজও তোরে ভুলতে পারি না। মর্জিনা তো পরের ঘরে, পাড়া লোকে কয় গো, পাড়া লোকে কয়, বুকটাই আমার ফাইট্টা গেছে, বুকটাই আমার ফাইট্টা গেছে, কইতে পারি না আমার মর্জিনা রে, আজও তোরে বলতে পারি না। ওই আমার, আজও তোরে বলতে পারি না। ওই আমার মর্জিনা রে, আজও তোরে বলতে পারি না। আমি মুক্তিযুদ্ধে গিয়েছিলাম পাকা কথা দিয়া রে, পাকা কথা দিয়া। আইসা দেখি তোর মর্জিনার হইয়া গেছে বিয়া রে, হইয়া গেছে বিয়া। আমি সেদিন থাইকা কোন মায়া, আমি সেদিন থাইকা কোন মায়ার প্রেমে পড়ি নাই আমার মর্জিনা রে, আজও তোরে বলতে পারি না। ওই আমার মর্জিনা রে, আজও তোরে বলতে পারি না।
আমার নাম
কাটিস না। এলাম যুদ্ধ কইরা জয় গো, যুদ্ধ কইরা জয়। মর্জিনা তো পরের ঘরে, পাড়া লোকে কয় গো, পাড়া লোকে কয়। আমি 9 মাস পরে ফিরাই এলাম যুদ্ধ কইরা জয় গো, যুদ্ধ কইরা জয়। আজও তোরে বলতে পারি না। ওই আমার মর্জিনা রে, আজও তোরে বলতে পারি না। আমি মুক্তিযুদ্ধে গিয়েছিলাম পাকা কথা দিয়া রে, পাকা কথা দিয়া।
আইসা দেখি তোর মর্জিনার হইয়া গেছে বিয়া রে, হইয়া গেছে বিয়া। আমি সেদিন থাইকা কোন মায়া, আমি সেদিন থাইকা কোন মায়ার প্রেমে পড়ি নাই আমার মর্জিনা রে। আজও তোরে বলতে পারি না, ওই আমার মর্জিনা রে, আজও তোরে বলতে পারি না।
আমার নাম
কাটিস না। এলাম যুদ্ধ কইরা জয় গো, যুদ্ধ কইরা জয়। মর্জিনা তো পরের ঘরে, পাড়ার লোকে কয় গো, পাড়ার লোকে কয়। আমি 9 মাস পরে ফিরাই এলাম যুদ্ধ কইরা জয় গো, যুদ্ধ কইরা জয়। মর্জিনা তো পরের ঘরে, পাড়া লোকে কয় গো, পাড়া লোকে কয়। বুকটাই আমার ফাইটটা গেছে, বুকটাই আমার ফাইটটা গেছে, কইতে পারি না আমার মর্জিনা রে। আজও তোরে বলতে পারি না, ওই আমার।